তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হলো যে আইয়্যামে জাহিলিয়্যা কাকে বলে, আইয়্যামে জাহিলিয়্যা বলতে কি বোঝায়, আইয়্যামে জাহিলিয়ার সংজ্ঞা বা আইয়্যামে জাহিলিয়্যা এটা কি। তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, বা আইয়্যামে জাহিলিয়ার পরিচয়, বা আইয়্যামে জাহিলিয়ার একটা সংজ্ঞা, আইয়্যামে জাহিলিয়ার একটা উদাহরণ, বা আইয়্যামে জাহিলিয়ার একটা বাক্য, তো বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা কিন্তু একই। তো আইয়্যামে জাহিলিয়্যা সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক, তো উত্তরটা তোমরা আজকের উত্তরটা দেখলে তোমরা সবগুলোর অ্যান্সার করতে পারবে। তো আইয়্যামে জাহিলিয়্যা এটার উত্তর বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকে তো আইয়্যামে জাহিলিয়্যা কি, আইয়্যামে জাহিলিয়ার সংজ্ঞা, আইয়্যামে জাহিলিয়্যা বলতে কি বোঝায়, আইয়্যামে জাহিলিয়্যা কাকে বলে, ব্যাটের একটা পরিচয়, ব্যাটের একটা সংজ্ঞা নিচে আছে, তো ওটা তোমাদের বলে দিব। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল হবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে তোরা দিয়ে দেবো। তো আজকে শুধু আইয়্যামে জাহিলিয়্যা এটা নিয়ে আলোচনা করবো, এটার উত্তর দেওয়া আছে নিচে। তো যদি তো আরও কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখাইয়া দিচ্ছি, দিয়ে দিচ্ছি সবগুলাই। তো আর কয়েকটা রয়েছে, তো যদি তোমাদের আরও কোনো কোনোটা যদি বাদ পড়ে যায় তো কমেন্টে বলে দেবো। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে পাবে সরাসরি গাইড থেকে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন বসলে লিখে ইউটিউব হাই স্কুলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে টিক চিহ্নের জন্য যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন বসে লিখবে, তারপরে স্ক্রিনে একটা এই সামাসা লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউব হাই স্কুলে ওদের সবগুলো টিক চিহ্ন টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সরাসরি গাইড থেকে যদি সৃজনশীলগুলো দেখতে চাও তাহলে সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলেই সম্পূর্ণ সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখবে, শুধু সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সৃজনশীলের ক নাম্বার শুধু লিখে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তাই আইয়্যামে জাহিলিয়্যা কি, আইয়্যামে জাহিলিয়ার সংজ্ঞা, আইয়্যামে জাহিলিয়্যা বলতে কি, আইয়্যামে জাহিলিয়াটা কি, তো উত্তরটা দেখে নাও। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে আরব সমাজের লোকেরা নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ভুলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল, তাই সে যুগকে আইয়্যামে জাহিলিয়্যা বলে। তো একটা যুগকে কিন্তু আইয়্যামে জাহিলিয়্যা বলে। তো আমি আবার বলেছি, তো তোমরা এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নাও। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে আরব সমাজের লোকেরা নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ভুলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল, তাই সে যুগকে আইয়্যামে জাহিলিয়্যা যুগ বলে।
তো এটাই ছিল আইয়্যামে জাহিলিয়্যা কি, আইয়্যামে জাহিলিয়ার সংজ্ঞা, আইয়্যামে জাহিলিয়ার একটা উদাহরণ বা এটা একটা পরিচয়। তো আজকে ভিডিওটা শুধুমাত্র এটাই ছিল। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখবো, এর মধ্যে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে নেবে, তারপর লিখে নেবে। One two three four five six seven eight nine ten. তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও একটু হলে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দিয়া। তো আজকে ভিডিও বন্ধই।